তবে এই মেশিনটা দিয়ে আপনারা ব্যবসা শুরু করলে বড় মেশিনের দিন শেষ, বড় মেশিনে আর কেউ কাজ করবে না। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, বিদেশ না যেয়ে অল্প টাকা ইনভেস্ট করে আপনারা ব্যবসা রানিং করতে পারেন। আপনারা অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, খুবই অনায়াসে। এটা দিয়ে ধান থেকে ফ্রেশ চাউল করতে পারবেন, এটা দিয়ে আপনারা সুজি তৈরি করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন, হলুদ মরিচ পাউডার করতে পারবেন। এক মেশিনের মধ্যে অল ইন ওয়ান সব কাজ হয়ে যাচ্ছে। কারণ এই ব্যবসায় কোনো লস নেই, যতদিন মানুষ আছে ততদিন এই মেশিনটা দিয়ে ব্যবসা করতে পারবেন। সুতরাং আপনারা এই মেশিনটা নিয়ে আপনাদের গ্রামে যে কোনো সময় ব্যবসা করতে পারেন। আতপ চাল ভাঙালে আপনার অনেক ধান থাকে, কিন্তু দেখেন একদম একটা কোনো ধান নেই। এটা হচ্ছে আতপ আতপ চাউল, একদম ফ্রেশ পালিশ হয়ে গেছে। এগুলো আপনার একদম মিহি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এটা হচ্ছে ভার্সন আঠাশ থ্রি ইন ওয়ান। এই মেশিনটির কত টাকা মূল্য, এই মেশিনটা দিয়ে ঘন্টায় কত কেজি প্রোডাকশন করতে পারবেন, এই মেশিনটা কত ভোল্টেজ লাইনে চলবে, এই মেশিনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, এই মেশিনটি কত হর্সের মোটর ব্যবহার করা হয়েছে, সকল বিষয়ে আলোচনা করব আমাদের এই আজকের ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, এই মেশিন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। চলুন দর্শক, তাহলে কথা না বাড়িয়ে এখন এই রাইস মিলটা কিভাবে পরিচালনা করবেন এবং এর কোন সাইডের কেমন কাজ, কিভাবে চালাবেন, সকল বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব দর্শক, রাইস মিল, ধান থেকে ফ্রেশ চাউল কিভাবে বের করবেন। এটা দিয়ে ঘন্টায় আপনারা একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন, একদম ফ্রেশ চাউল হবে। এমন দিয়ে আপনার একদম ঝেড়ে ফ্রেশ চাউল বের হবে। অপর দিক দিয়ে এমন দিয়ে আপনার খোড়া বের হবে, একদম মিহি খোড়া, যেগুলো আপনার গরু ছাগলে খাওয়াতে পারবেন দর্শক। ভিতরের পার্টটা যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিছুক্ষণ আগে চালাইছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা নেট দেওয়া আছে, এই যে একটা নেট আর নিচে একটা নেট দেওয়া আছে দর্শক। এখানে নেট দেওয়া আছে। আমাদের আরো আপডেট মডিফাই করা হয়েছে। অনেকে বলছিল যে আপনার এখান দিয়ে খোড়া বের হয়, কিন্তু আমরা এখানে একটা ফ্যান লাগানো হয়েছে। এই যে আপনার বাতাসের যদি বেশি প্রয়োজন হয় তাহলে এভাবে দিবেন, আর যদি বাতাসের কম প্রয়োজন হয় এটা আপনার একদম লাগাই দিবেন। তাতে কি হবে, বেশি বাতাস দিলে ফ্রেশ চাউল বের হবে, একটু আপনার খোড়া থাকবে না। এটা আমরা নতুন আপডেট করেছি, যার কারণে এখন চাউলগুলা খুব সুন্দর হয়। আর ভিতরে দুইটা নাট, আপনার এই যে শেলটা দেখতে পাচ্ছেন দর্শক, শেলটা আগের তুলনায় অনেক উন্নত করা হয়েছে, যার কারণে শেলটা সহজে ক্ষয় হয়ে যায় না। দুই সাইডে এই যে দুইটা ব্লেড দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা এই অ্যাডজাস্টিং অ্যাডজাস্টিং পরবর্তী ভিডিও ভিডিওতে আমরা এটা কিভাবে অ্যাডজাস্টিং করবেন সে বিষয়ে আমরা আলোচনা করব। এটা গেল আপনার রাইস মিল, মানে ধান থেকে ফ্রেশ চাউল কিভাবে করবেন। অপর সাইডে যেটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা এটা দিয়ে আপনারা সুজি তৈরি করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন। এই সাইডে আপনার নেট আছে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আপনার এখানে নেট আছে। আপনি যদি সুজি করতে চান চিকন নেট লাগাবেন, এবং যদি দানাদার খাবার তৈরি করতে চান তাহলে এখানে নেটটা চেঞ্জ করলেই আপনার খাবারগুলো মোটা হবে এবং আপনারা বিভিন্ন ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন।
পরবর্তী যে সাইডটা দেখাবো দর্শক, এটা হচ্ছে আপনার হলুদ মরিচ মশলা, এক কথায় মশলা জাতীয় যা খুশি সেগুলো করতে পারবেন। এখানে আপনার নেট নাই, এটা সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার এখানে কোনো নেট নাই। এখানে আমাদের একটা পাটা আছে দুইটা স্টিল ফাইবারের পাটা, এটা সহজে আপনার নষ্ট হয় না। এখানে আপনার ধার চলে গেলে এটা অবশ্যই আবার ধার করতে পারবেন। এটা দিয়ে আপনার মশলা, হলুদ মরিচ সব ধরনের মশলা করতে পারবেন করতে পারবেন এটা দিয়ে। এমনকি কুমড়ো বড়ি দেওয়া কাজও এটা দিয়ে করতে পারবেন এবং আপনার বেসন তৈরি করতে পারবেন, সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। চলুন দর্শক, তাহলে কথা না বাড়িয়ে এখন এই রাইস মিলটা কিভাবে পরিচালনা করবেন এবং এর কোন সাইডের কেমন কাজ কিভাবে চালাবেন সকল বিষয়ে আমরা আলোচনা করব। দর্শক, আমাদের যে এই মোটরটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার চার ঘোড়া অথবা সাড়ে চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এখানে যে লাইনটি বাসাবাড়ির লাইনে চলবে, এখানে এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন নাই। এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল ফেজ লাইনে আপনারা চালাতে পারবেন। এখানে যে আমরা পুলিটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অটো পুলি। আপনার এটা দিয়ে আপনার বেল্ট ফেলার কোনো প্রয়োজন নাই। এই যে এই জিনিসটা আপনি লড়াইয়ে চাইলে আপনি যখন যে এখন আমরা দিলাম, এটা হচ্ছে আমাদের মশলা কোটা যেটা সেটাতে লেগে গেল। এখন আমাদের শুধু এটাই চলবে, আর পরবর্তী ধান ভাঙানোটা চলবে না। এটা যখন আমরা আবার চেঞ্জ করে এদিকে লাগাই দিব তখন কিন্তু আমাদের এক পার্ট চলবে, এক পার্ট বন্ধ থাকবে। যখন এক পার্ট রাইস মিল চালাবেন তখন এই অটো পুলির মাধ্যমে আপনি একটা চলবে আর একটা বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনার এটা আপনার ওই গম ভুট্টা পাউডার করার প্রয়োজন হবে তখন আপনার এই অটো পুলিটা চেঞ্জ করে দিলে যে কোনো এক পার্ট চালাতে পারবেন। এটা আমাদের অটো পুলি ব্যবহার করেছে। দর্শক, এখানে আমরা সিঙ্গেল ফেজ ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সিঙ্গেল ফেজ লাইন। এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার সিঙ্গেল ফেজ দিয়ে চলবে, বাড়তি কোনো ঝামেলা নাই। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দর্শক এই যে দেখতেই পাচ্ছেন আমাদের একদম ফ্রেশ চাল। এটা হচ্ছে আমরা আতপ চাল ভাঙালাম। আতপ চাল ভাঙালে আপনার অনেক ধান থাকে, কিন্তু দেখেন একদম একটা কোনো ধান নেই। এটা হচ্ছে আতপ আতপ চাউল, এটা সিদ্ধ চাউল না, যার কারণে একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কিন্তু এগুলো এরকমই হয়। দর্শক দেখতে পাচ্ছেন কোনো ধান নেই। আর এই পাশে দেখেন গুঁড়াগুলো দেখেন, একদম ফ্রেশ পালিশ হয়ে গেছে। এগুলো আপনার একদম মিহি পালিশ। অনেকে বলে যে এগুলো গুঁড়া না খোড়া হয়ে যায়, চিটা চিটা হয়ে যায়, কিন্তু না, এগুলো আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একদম মিহি পালিশ হয়ে গেছে। দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের একদম ফ্রেশ চাল। এটা হচ্ছে আমরা আতপ চাল ভাঙালাম। আতপ চাল ভাঙালে আপনার অনেক ধান থাকে, কিন্তু দেখেন একদম একটা কোনো ধান নেই। এটা হচ্ছে আতপ আতপ চাউল, এটা সিদ্ধ চাউল না, যার কারণে একটু ভাঙা ভাঙা মনে হচ্ছে, কিন্তু এগুলো এরকমই হয়। দর্শক দেখতে পাচ্ছেন কোনো ধান নেই। আর এই পাশে দেখেন গুঁড়াগুলো দেখেন একদম ফ্রেশ পালিশ হয়ে গেছে। এগুলো আপনার একদম মিহি পালিশ। অনেকে বলে যে এগুলো গুঁড়া না খোড়া হয়ে যায়, চিটা চিটা হয়ে যায়, কিন্তু না, এগুলো আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। একদম মিহি পালিশ হয়ে গেছে। দর্শক, এই মেশিনটা দিয়ে দেখতেই পেলেন দর্শক, এটা দিয়ে ধান থেকে ফ্রেশ চাউল করতে পারবেন। এটা দিয়ে আপনারা সুজি তৈরি করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাবার তৈরি করতে পারবেন। অপরদিকে একই মেশিন দিয়ে হলুদ মরিচ পাউডার করতে পারবেন, এক কথায় মশলা তৈরি করতে পারবেন। তবে এই মেশিনটা দিয়ে আপনারা ব্যবসা শুরু করলে বড় মেশিনের দিন শেষ, বড় মেশিনে আর কেউ কাজ করবে না, কারণ এটা দিয়ে আপনি ফ্রেশ চাউল পাচ্ছেন, হলুদ মরিচ পাউডার করতে পারছেন, এক মেশিনের মধ্যে অল ইন ওয়ান সব কাজ হয়ে যাচ্ছে। যার জন্য এই মেশিনটা দিয়ে আপনারা কাজ যদি শুরু করেন তাহলে আপনারা অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন, খুবই অনায়াসে। শুরু। দর্শক, আমাদের এই মেশিনের পার্টস পাতি আমাদের কাছে অ্যাভেলেবল, প্রত্যেকটা পার্টস পাতি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলোর পার্টস পাতির দামও খুব সীমিত। এখানে আপনার এগুলো তো আগে নেট জালি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটাতে যে নেট পাওয়া যায় এটা অ্যাভেলেবল পাবেন, ওই মশলা কুটার পাটা সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং আপনার নিকটস্থ বাজারেও আপনারা এগুলো পাবেন। যদি না পান আমাদের কাছে অর্ডার দিলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় পৌঁছায় দিতে পারবো। সুতরাং আপনারা এই মেশিনটা নিয়ে আপনাদের গ্রামে যে কোনো সময় ব্যবসা করতে পারেন। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা করছেন, বিদেশ না যেয়ে অল্প টাকা ইনভেস্ট করে আপনারা ব্যবসা রানিং করতে পারেন। দর্শক, এই মেশিনটা দিয়ে গ্রামে আপনারা ব্যবসা করতে পারবেন, কারণ এই ব্যবসার কোনো লস নেই। যতদিন মানুষ আছে ততদিন এই মেশিনটা দিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, এই মেশিনটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে, বুঝতে পারলেন। এবং আরও যদি আপনার কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।